আসসালামু আলাইকুম ভাই, কি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
তো আজকে আপনাদেরকে কি কি দেখাবেন?
এমবুশ পেপার আছে, এই যে দেখেন কত সুন্দর।
ও ওয়াও, অনেক সুন্দর।
এরপরে আবার আছে ধরেন না থ্রি ডি ওয়ালপেপার, যে এটা থ্রি ডি ওয়ালপেপার,
এটা থ্রি ডি না? এটা তো দেখতে একদম জীবন্ত ফুলের মতো।
যে জীবন্ত ফুল গাই আছে, আর ভালো ভালো ফুল আছে। আপনি আইলে আমাদের সাথে দেখা করে আপনি আরো যে যে কাস্টমার আপনারা চাই আর দেখা করে দেখা করে আরো ভালো ডিজাইন চাইতে পারেন।
কাস্টমাইজ না এগুলা সব? ও এটা কি, এটা এমবুশ না?
এই যে এমবুশ পেপার, হ্যাঁ এটাও আনকমন, আরো আরো আনকমন আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আমাদেরকে কিছু এমবুশের ডিজাইন দেখান, কারণ থ্রি ডি তে তো দর্শকের যেরকম চাই ওরকম পাবে।
এই যে দেখেন আমি দেখাচ্ছি।
আপনার ফোন নম্বরটা দর্শকদেরকে বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one four zero four eight two five eight double zero six.
ও যে কোনো ডিজাইন তো চাইলে পাবে না?
হ্যাঁ, যে কোনো ডিজাইন আপনারা চাইলে আমরা করে দিতে পারবো, লাগাই দিই আমরা।
ও,
আবার বাসাত কোন, আপনি রেস্টুরেন্টে কোন, যে কোনো দোকানে কোন, সব জায়গায় আমরা লাগাই দিই।
এগুলো তো ওয়াটারপ্রুফ না?
যে ওয়াটারপ্রুফ
ও এগুলো রোল হিসাবে নাকি ফুড হিসাবে?
এগুলো রোল হিসেবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা নিজেরা হিসাব করে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। আমাদের এই আপনার এখানে অনেক ভালো ভালো থ্রি ডি ওয়ালপেপার এবং আপনার বিভিন্ন ধরনের রুম সাজানোর যাবতীয় সকল পণ্য পাওয়া যায়।
এই যে আর শেয়ার করে দিন।
তো আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন, আর ভাইয়ের সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারবেন।
আমার অফিসের ঠিকানা হয়েছে কুমিল্লার থ্রিডি ওয়ালপেপার, দোলখা বাজার।